বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আমি আজকে স্নান টান করে রেডি হয়ে গেছি সকাল সকাল। তো আজকে গপুর জন্মদিন, অর্থাৎ আজকে জন্মাষ্টমী। তো আমার মেয়ে তো সকাল থেকে দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। যেহেতু গপুর আজকে জন্মদিন, তো গপুকে সুন্দর করে সাজানোর জন্য কী কী কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে গপুর জন্য একটা প্যান্ট জামা সেট কিনেছি, আর একটা সুন্দর নেকলেস কিনেছি পাথর দেওয়া, এটাও ব্লু কালারের, আর একটা চুড়ি কিনেছি। আর মুকুটটা দেখো খুবই সুন্দর দেখতে। আর একটা জিনিস কিনেছি গপুর জন্য, নীল রঙের জামা, খুবই সুন্দর লাগবে পরলে। এগুলো পরে গপুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। গপুকে তো স্নানের জন্য রেডি করছি। এর মধ্যে আমি দুধ, ঘি, মধু দিয়ে গপুকে ভালো করে সুন্দর করে স্নান করাচ্ছি। গপুকে স্নান করিয়ে ভালো করে মুছে দিচ্ছি। তো একটা নতুন এখন ড্রেস পরাবো, যে ড্রেসটা তোমার দেখালাম এটা আমি সকালে পরানোর জন্য কিনেছি। দেখো এইটা পরিয়ে কত সুন্দর লাগছে, একদম বাচ্চা ছেলে। ওকে তো সকালে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, দেখো চুল টুল পরিয়ে পুরো মনে হচ্ছে বাচ্চা ছেলে। তো তোমাদের দেখালাম যে সকাল থেকেই আমার মেয়ে কাজে লেগে পড়েছে। তো এখন দেখো বায়না করছে তাল ছাড়াবে। তো আমি বললাম তালটা ছাড়িয়ে কী হবে, তালটাও তাহলে গুলে দে, আমার কাজ কিছুটা কমে যায়। গুড ইভিনিং বন্ধুরা, আমি তো রেডি হয়ে চলে এসেছি। তো আমার গোপু সোনাও রেডি হয়ে বসে পড়েছে। কত সুন্দর লাগছে দেখো গপুকে। তো বন্ধুরা, আমার গোপু সোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমি তো বলবো আমার গপুকে খুবই সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। গোপু সোনা ছাড়াও কিন্তু আমার সিংহাসনে দেখো আরও অনেক ঠাকুরের মূর্তি রয়েছে, তো সেগুলোও তোমাদের একটু দেখিয়ে দিই, কেমন লাগছে একটু বলো। আমি গোপুর জন্য ভোগ দিয়েছি, এই যে নারিকেলের নাড়ু, এখানে ফল প্রসাদ রয়েছে, তো এই যে এখানে লাড্ডু, আর এখানে রয়েছে মালপোয়া, আর এই যে এখানটা রয়েছে লুচি, এই যে এখানে দই দিয়েছি, মিষ্টি দই, আর এই যে আমার মেয়ে নিজে হাতে বানিয়েছে মাখন, পুরো রিয়েল মাখন লাগছে। আর এই যে এখানে সুজি, এখানে পায়েস, আর লাস্ট হচ্ছে তালের বড়া। তালের বড়া না হলে তো পুজোই হবে না, এই জন্য তালের বড়াটা তো করতেই হয়। আমি সব কিছু রেডি করে দিয়েছি, তো একটু পরেই পুজো শুরু হবে। তো আমার শাশুড়ি মাই পুজো করবে।
এটা আমার জায়ের মেয়ে, তো তোমাদের গান গেয়ে শোনাবে, দেখো কত সুন্দর।
হরিহরায় নমঃ কৃষ্ণ রাজ ভাই রাম, রাজ ভাই মাধ ভাই কেশব ভাই রাম। হরিহরায় নমঃ কৃষ্ণ ভাই নম, রাজ ভাই মাধ ভাই কেশব ভাই নম।
হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে নন্দ উৎসব, তো নন্দ উৎসবে গোপালকে কী কী ভোগ দেবো? এখানে আমি খিচুড়ি ভোগ দেবো, খিচুড়ি রান্না করেছি। আর এখানে 5 রকম ভাজা, আর এখানে আছে সবজি, সবজি মানে একটা ল্যাবড়ার তরকারি আছে, আর এখানে আছে পায়েস। বন্ধুরা, তোমাদেরকে আমি আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি জন্মাষ্টমীর দিনকে গোপালকে ভোগ দিই না, আমি নন্দ উৎসবের দিন ভোগ দিই। আর আমার ভিডিও এখানে শেষ করছি, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।